রায় মৃত্যুদণ্ড শেখ হাসিনার মৃত্যুদণ্ড আসুজামান খান কামালের মৃত্যুদণ্ড আরেকজনের আরেকটু কম সাজা পাঁচ বছরের আইজিপি আপনি যদি একটু বলতেন হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশ ইনশাল্লাহ আসবই অবশ্যই আমি আসব। আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসি দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। নিজের প্রতিষ্ঠিত আদালত মানে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর রায়ে মৃত্যুদণ্ড পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পেয়েছেন সর্বোচ্চ সাজা তবে এই মুহূর্তে ভারতে থাকার কারণে তাকে এর মুখোমুখি হতে হচ্ছে না শেখ হাসিনার শেখ হাসিনাকে ফেরানোর ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কি উদ্যোগ নিচ্ছে এবং এই মৃত্যুদণ্ড এই রায় এর রাজনৈতিক কনসিকোয়েন্স নিয়ে আমরা কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে পেয়েছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানবেন আমাদের সাথে আরো থাকছে জামায়াত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান আপনি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানবেন আপনার কাছে জানতে চাইবো যে আমরা দেখেছি যে রায় মৃত্যুদণ্ড শেখ হাসিনার মৃত্যুদণ্ড আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড আরেকজনের আরেকটু কম সাজা পাঁচ বছরের আইজিপি আপনি যদি একটু বলতেন হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশে ইনশাআল্লাহ আসবোই অবশ্যই আমি আসব আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসি দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। ঘটনা ঘটনাচক্র আমাকে দেশ থেকে আসতে হয়েছে সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ থেকে আসতাম আমি জানি আমি টুঙ্গি পাওয়া যাচ্ছি যাও এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে যত কষ্ট যাদের জন্য করলাম তাহলে চাইল না যে আমি থাকি তো কাদের জন্য করলাম আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে আমাদের নেতাকর্মী অনেকের খুব মন খারাপ আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই রাজনীতিতে এরকম সময় আসে আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয় ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী জঙ্গি এবং খুনি এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে অর্থাৎ সন্ত্রাসের উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে এরা কিন্তু সবসময় নিজেরাই ভীত থাকে কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে এটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসমর্থন নাই একটা চক্রান্তের মধ্য দিয়ে আসে ষড়যন্ত্র করে আসে অবৈধ অর্থ বিলে আসে সে কারণেই এরা একটা ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করে কারণ এদের মনের ভিতরে ভয় থাকে দুর্বলতা থাকে সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা মানে ভয়ভীতি দিয়ে তারপরে তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায় আর ক্ষমতার মশন টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে এই ক্ষমতার মসনদ যেটা দখল করলো ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না জনগণের ভালোবাসা না জনগণের আস্থা না বিশ্বাস না একটা ভীতিকর পরিস্থিতি আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সাগরে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এরকম মর্মে মরে থাকতে হবে হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশ ইনশাল্লাহ আসবই। অবশ্যই আমি আসব। আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসি দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই ঘটনা ঘটনাচক্র আমাকে দেশ থেকে আসতে হয়েছে সেটা আমি আমি জানতাম না যে আমি দেশ থেকে আসতে আমি জানি আমি পাওয়া যাচ্ছি যাও এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে কারণ আমি একটা জিনিস আমি সবসময় দেখি বাংলাদেশে আমি যখন ফিরে আসি অনেকেই খুব শঙ্কিত ছিল যে দেশে আমার মা বাবা ভাই ছোট্ট রাসেলকে বন্ধ ছাড়ে নাই তাকেও হত্যা করেছে সেই দেশে আমি ফিরে আসব সেখানে যুদ্ধাপরাধীরা আমার বাবার হত্যাকারীরা ইন্ডিয়ানডিটি দেওয়া হয়েছে তারা এখন দেশে বিদেশে চাকরি তারা খুব রমরম অবস্থায় থাকে ওই অবস্থায় আমি যে আসব। অনেক বাধা ছিল অনেকের মনে দ্বিধা ছিল আমি কিন্তু ফিরে এসেছিলাম আর আসার পর থেকে কিন্তু একটা সমস্যা আমার বুঝে যাচ্ছে আমি একাশি সালে ফিরে আসলাম তিরাশি সালে বন্দি হলাম এমনকি আমাকে অফার অফিসে নিয়ে গেলেন ডোভেশনের জন্য এরপরে আবার পঁচাশি সালে আর যখন যেখানে গেছি সেখানে তো মানে এক মানে একবার আক্রান্ত হয়েছি এ তো কতবার কিন্তু হ্যাঁ আমি বেঁচে গেছি আমি বারবার বেঁচে গেছি যাই না এখানে আমি বলবো আল্লাহ রাবুল্লাহ আমিনী আমাকে বাঁচিয়ে রেখেছেন কারণ আমার হাতেই আমার বাবা মা ভাই তাদের হত্যাকারীদের বিচার হবে আমার হাতেই এই দিয়ে বিচার হবে আমার হাতেই বাংলাদেশ দারিদ্রমুক্ত হবে উন্নত হবে সমৃদ্ধশালী হবে চিফ প্রসিকিউটর যে কথাগুলি বলল আমি আগুন দিয়েছি আমি মেট্রো রেল বিটিভি সব ভবনে নাকি আমি আগুন দিয়েছি অথচ তাদের লোকরা নিজেরা যেখানে স্বীকার করছে অপরাধীরা নিজেরাই স্বীকার করছে আর অপরাধী বলেই তো ইনুস তাদেরকে দায় মুক্তি দিল কিন্তু মামলা আমাদের আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে বলে দিল চোদ্দশো লোক হত্যা হয়েছে তা আওয়ামী লীগের তো আমি আমার মনে হয় প্রায় আট দশ হাজার লোক আমরা তাদের কোনো খবরই যাই না কত মাসকে মেরে গুম করে ফেলেছে এক মাসের মধ্যে প্রায় তিন চারশো হত্যাকাণ্ড ঘটেছে এই হত্যাকাণ্ড কারা ঘটাচ্ছে এটা তো ইনুসের পেটাও বাহিনী তাই তো হত্যাকাণ্ড ঘটাচ্ছে একের পর এক আজকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট উনিশশো তেহাত্তর সালে সেটা করা হয়েছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য বেআইনিভাবে সংশোধন করে করে সেখানে আমাদের বিচার হবে আবার পার্টি হিসাবে বিচার হবে কারণ দেশে প্রচলিত আইন তো আছে তবে হ্যাঁ একটা জিনিস ইউনুজ ম্যাজিক দেখালো যে মাত্র বিশ দিনের হিয়ারিংয়ের পরই দেখা গেলো জজ সাহেব চারশো পঞ্চাশ পাতার জাজমেন্ট লিখে ফেলে দিল চমৎকার দেখালো আর কি সব কিছুতেই আজকে যা সকলের কাছে প্রশ্নবিদ্ধ অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্তই অবৈধ আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে আহত যারা ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি কিন্তু পাঁচ তারিখে আমি আসার পর তারা কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে পায়নি চৌত্রিশ দিনের মতো সেই সময় শহীদ হয়েছিল আমি তাদেরকে গণভবনে ডেকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য ইনুদ যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করলো সে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটিকে তদন্ত করতে দিল না এমনকি ব্রিগেডিয়ার সাকাওয়াত সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট কোথা থেকে আসলো এটা আমাদের ভালোভাবে তদন্ত করে বের করতে হবে এটা শুনেই ইনুস গাবড়ে গেল অমনি তাকে সরিয়ে দিল তার কারণ কি এই অবৈধ অস্ত্র ইনুসেরই সাপ্লাই সেই ব্যবহার করেছে সেই হত্যা করেছে এই হত্যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার ওই এখন যারা এনসিপি হয়েছে সেই সাথে জামাত বিএনপি শিবির তারা আমি একটু জানতে চাইবো যে ত্রিশ নম্বর ধানবন্ডি বত্রিশ নম্বর যেটা বঙ্গবন্ধুর বাড়ি ছিল সেটি ভাঙচুর এর আগে যখন হয়েছে সরকার সেটি ঠেকানোর কোনো রকম চেষ্টা দেয়নি অনেক সরকারের শীর্ষ কর্মকর্তা একে জনরোষ বলেছিলেন গতকাল যখন মানে গতকাল ঠিক না আমার জন্য গতকাল মানে আসলে সতেরো তারিখ সেইটা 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 রক্ষা করার ব্যাপারে এত সিরিয়াস এবার আমরা সরকারকে কেন দেখলাম এতে কি সরকারের অবস্থানে পরিবর্তন হয়েছে নাকি মানে না আসলে কোনটা মানে বত্রিশ নম্বর ভাঙতে চেয়েছে জনগণ ভাঙতেই তো দেওয়া উচিত ছিল এর আগের বারের কথা স্মরণ করে আর কি বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে বাংলাদেশকে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে বাংলাদেশের আজকে চরম ভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে এই ছোট বাড়িটা যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গেয়ে এই বাড়িটা গড়ে তুলেছিলেন ওই বাড়িতেই পনেরোই আগস্ট আমার বাবা জাতিপিতা পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয় আমার মা নেসা হত্যা করে আমার আমার তিন ভাই ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল যার বয়স ছিল মাত্র দশ বছর তাদেরকে কেউ নির্মম ভাবে হত্যা করে কামাল জামালের নবপুরীতে বধূ সুলতানা এবং গৌরি জামালকে হত্যা করে আমার একমাত্র চাচা শেখ আবু নাসের তিনিও মুক্তিযোদ্ধা পঙ্গু ছিলেন ঘাতকের নির্মম বুলেটের আঘাতে তিনিও জীবন হারান যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচে ছিলাম আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে আজকে থাম ভেঙে ফেলা হচ্ছে হ্যাঁ একটা দালান ভেঙে ফেলতে পারে ইতিহাস মুছতে পারবে না একবার ভাঙলে আবার আমরা করতে পারবো এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবারের মাথা উচ্চ করে দাঁড়াবে আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন তো নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসবো মানুষের দোয়া উপরে আল্লাহ ওই হামলা গুলি বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছে এবারেও তো সেই একই অবস্থা এবারে তো একটাই লক্ষ্য ছিল তার ডিজাইনই ছিল ইনুসাহ আমাকে দুই বোনকে হত্যা করা তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন কাজেই আবার বাংলাদেশ ফিরে আসবে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে উঠবে শহীদের রক্ত কখনো বিছা যেতে পারে না এটাই আমার কথা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস আমাদের বিজয়ের ইতিহাস এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না আমি জানি এটা চেষ্টা হচ্ছে সংবিধানকে ধ্বংস করা জাতীয় পতাকা ধ্বংস করা অনেক চেষ্টাই করা হয়েছে কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি যে সংবিধান পেয়েছি যে স্বাধীনতা পেয়েছি তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ঘুরিয়ে দেবে এ শক্তি তাদের হয়নি এখনো এটা তাদের দুর্বলতার প্রকাশ তারা একটা দালান ভাঙতে পারে কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয় এটাও তাদের মনে রাখতে হবে একবার মুছে ফেলা হয়েছিল পঁচাত্তরের পর এরপর আবার এখন শুরু যারা এটা করছে তা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে যারা এটা করছে তা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে অন্যতার পরিচয় দিচ্ছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আওয়ামী লীগ নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাৎটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে পকে নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের কোন ক্রিমিনাল ব্যক্তি নাও হয়ে থাকেন তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলো ছাড়া বাকি জীবনের সবই তারা করতে পারে করছে তো যুদ্ধপ্রতের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাইতে ইসলামী বা তার কোন নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে ষাটচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না ষাটচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষ বলবেন তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সবকিছুর জন্য কোনো শর্ত না করেই মাপ মধ্যে পরাজয় নাই মানে নাই। ৪৭ থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোন ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পারডন সিক করেছে এইটা কি ডক্টর শফিকুর মানে আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সে তো আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতির জায়গা বিশেষ কোনো কারণ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার একজন জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটাকে কোনো মানবিক আচরণ বলে গণ্য